নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি idli. অনেকেরই idli সফট হয় না কিংবা ঠিকঠাক ফোলে না। আজ আমি যেভাবে বানিয়ে দেখাচ্ছি আপনারাও যদি ঠিক সেইভাবে বানিয়ে নেন আপনাদেরও idli কিন্তু একেবারে সফট আর স্পঞ্জি হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি। আর আজ আমি ইডলিগুলো বানাবো স্ট্যান্ড আর স্ট্যান্ড ছাড়া দুটোতেই, সঙ্গে থাকবে চাটনি রেসিপিও। আসুন তাহলে কিভাবে সফ্ট স্পঞ্জি idli বানানো যায় সেই রেসিপিটাই দেখে নেওয়া যাক। idli বানানোর জন্য প্রথমে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম তিন কাপ সিদ্ধ চাল। এর সাথে দিয়ে দিলাম ওই কাপের মাপেরই এক কাপ বিউলির ডাল, আর দিয়ে দিলাম এক চা চামচ মেথি দানা। তারপরে এগুলোকে আমি তিন চারবার ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব ছ থেকে সাত ঘন্টা। সাত ঘন্টা পর ফিরে এলাম। চাল ডাল খুব ভালোভাবে ভিজে গেছে। আমি এর জলটাকে ছেঁকে নিয়েছি। এইবার এর থেকে কিছু চাল আর ডাল আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে পিষে নেব। তবে idli ব্যাটার কিন্তু ঘন হয়, পাতলা হয়ে গেলে idli একেবারেই ভালো হবে না। দেখুন ঠিক এই রকম ঘন করে পিষে নিতে হবে। এইবার এই ব্যাটারটাকে আমি একটা বড় বোলের মধ্যে ঢেলে নিলাম। আর এইভাবে আমি বাকি চাল আর ডালটাকে পিষে নেব। সব চাল আর ডাল পিষে নেওয়া হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। তারপরে একটা চামচ দিয়ে এই ব্যাটারটাকে ভালো করে পাঁচ থেকে ছ মিনিট ফেটিয়ে নিতে হবে। ইডলির ব্যাটার যতটা ভালো করে ফেটানো হবে ইডলিগুলো কিন্তু ততটাই সফট আর স্পঞ্জি হবে। পাঁচ মিনিট মতো ব্যাটারটাকে ফেটিয়ে নেওয়ার পর এইবার আমি যে পাত্রগুলো idli রেড বানাবো সেই পাত্রগুলোকে একটু তেল লাগিয়ে নিলাম। প্রথমে আমি idli স্ট্যান্ডের পাত্রগুলোকে তেল লাগিয়ে নিলাম। তারপরে আমি যে প্লেটগুলো idli বানাবো সেই প্লেটগুলোতে তেল লাগিয়ে নেব। অপরদিকে গ্যাস অন করে idli কুকার বসিয়ে দিয়েছি। আর কুকারের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। তবে জলটা এমনভাবে দিতে হবে যেন idli পর্যন্ত না পৌঁছে যায়। আর আরেকটা গ্যাসে আমি একটা কড়াইয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এদিকে যে idli ব্যাটারটাকে আমি রেডি করে রেখেছিলাম সেটাকে আরেকবার ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে এই ব্যাটারটাকে আমি আরেকটা বাটিতে ঢেলে অর্ধেক করে নিলাম।
যে বাটিটায় বেশি ব্যাটার আছে সেই বাটির মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ইনো। আর ইনোটাকে কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাটারটার সাথে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরেও কিন্তু বেশিক্ষণ ইনো শুধু ব্যাটারটাকে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ট্রান্সফার করে দিতে হবে ওই পাত্রে যে পাত্রে আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। আমি ছোট হাতার এক হাতা করে ব্যাটার এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে বাটিগুলো ভর্তি করে ব্যাটার দেবেন না, কেননা এটা পরবর্তীকালে ফুলে যাবে। সবকটা পাত্রতে ব্যাটার দিয়ে দেওয়ার পর এবার এটাকে ভালো করে এঁটে নেওয়ার পর এই ব্যাটার শুদ্ধ স্ট্যান্ডটাকে আমি কুকারের মধ্যে খুব সাবধানে বসিয়ে দিলাম। কুকারের মুখটা ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট মতো ইডলিগুলো কুক হতে দেব। অপরদিকে বাকি যে ব্যাটারটা আমার আছে সেই ব্যাটারটার মধ্যে বাকি ইনোটাও দিয়ে দিলাম। আর ইনোটাকে ব্যাটারটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এই ব্যাটারটা যে প্লেটগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই প্লেটগুলোর মধ্যে দিয়ে দিলাম। প্লেটগুলোর মধ্যেও আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দিলাম। আর প্লেটগুলো দেখুন আমি একটা ছিদ্রযুক্ত থালার উপর বসিয়ে দিয়েছি। এই থালার উপরে মোট পাঁচটা প্লেট আমার বসেছে। এইবার এই প্লেট শুদ্ধ থালাটাকে আমি ওই কড়াইয়ের উপর বসিয়ে দিলাম যেটাকে আমি আগে থেকে গরম হতে রেখে দিয়েছিলাম। অন্য আর একটা থালা দিয়ে থালার মুখটাকে আমি ঢেকে দিলাম। তারপরে আবারও মিডিয়াম ফ্লেমে এই কড়াইয়ের ইডলিগুলোকেও দশ মিনিট মতো কুক হতে দেব। অপরদিকে ইডলি স্ট্যান্ডেও দশ মিনিট ইডলিগুলো কুক হয়ে যাওয়ার পর আমি দেখে নেব ইডলিগুলো ঠিকঠাক কুক হয়েছে কিনা। তার জন্য একটা টুথপিককে একটা ইডলির মধ্যে ঢুকিয়ে দেখে নিলাম। দেখুন টুথপিকটা কিন্তু একেবারে ক্লিন বেরিয়েছে, অতএব ইডলি আমার ঠিকঠাক কুক হয়ে গেছে। আমি স্ট্যান্ডটাকে কুকার থেকে নামিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ইডলিগুলোকে ধীরে ধীরে তুলে নেব। দেখুন ইডলিটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এইভাবে আমি বাকি ইডলিগুলোও তুলে নেব। অপরদিকে কড়াইয়ের উপরেও যে ইডলি আমি কুক হতে দিয়েছিলাম সেটাও আমার দশ মিনিট হয়ে গেছে। আমি দেখে নেব ইডলিগুলো ঠিকঠাক কুক হয়েছে কিনা। সেম প্রসেসে আমি দেখে নিলাম ইডলি আমার ঠিকঠাক কুক হয়ে গেছে। আমি থালাটাকে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এইবার একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর প্লেট থেকে আমি একটা চামচের পিছনে করে ইডলিগুলোকে খুলে নেব। দেখুন এই ইডলিটাও কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এইভাবে আমি বাকি প্লেটগুলো থেকেও ইডলিগুলো খুলে নেব।
তারপরে আমি চাটনিটা বানিয়ে নেব। তার জন্য একটা বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম মিডিয়াম বাটির এক বাটি কোরানো নারকেল, দিয়ে দিলাম কিছু ভাজা ছোলা, দু টুকরো আদা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচ ছটা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, একটা কারি পাতা স্টিক থেকে কারি পাতাগুলো খুলে দিলাম, দিলাম হাফ চা চামচ লবণ আর দুটো পাতিলেবুকে আমি রসটাকে এইভাবে নিগড়ে দিয়েছি। আপনারা চাইলে পাতিলেবুর পরিবর্তে টক দইও দিতে পারেন। তারপরে সামান্য একটু জল দিয়ে এটাকে আমি পিষে নিয়েছি। এইবার এই চাটনিটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। মিক্সি বাটিটা ধুয়ে আর একটু জল আমি অ্যাড করলাম। তারপরে চাটনির তড়কাটাকে রেডি করে নেব। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এক চা চামচ কালো সর্ষে। শুকনো লঙ্কা আর কালো সর্ষেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর সর্ষে ভাজার একটা গন্ধ বের হলে দিয়ে দেব কিছু কারি পাতা। আর কারি পাতাটা দেওয়ার পরেও কয়েক সেকেন্ড ভেজে নেব, তবে খুব কালো করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। তড়কাটা রেডি হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। এইবার এটাকে আমি যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম তার উপরে ঢেলে দিলাম। চামচ দিয়ে তড়কাটাকে ভালো করে চাটনিটার সঙ্গে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমার ইডলির চাটনি। এইবার এই ইডলিগুলোকে আমি গরম গরম সার্ভ করব চাটনি আর সাম্বারের সাথে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ইডলি রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।